কই তোমার ভাই কোথায়?
ফেসে গেলি তো।
হ্যাঁ বাবু বলো। আরে হ্যাঁ বাবা, আমি তোমার হিরের আংটি নিয়ে নিয়েছি। হ্যাঁ আমার কাছে আছে। আরে রাস্তায় একটু চা খাচ্ছি। হ্যাঁ খেয়েই আসছি।
হ্যালো ভাই, একটা মুরগি পেয়েছি, তুই আমাদের আড্ডায় আয়। হুম। দাদা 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 দাদা, আমার ভাই ওই সামনে অ্যাক্সিডেন্ট করছে, আপনি একটু চলুন না দাদা, প্লিজ দাদা চলুন না।
আরে কে আপনি?
আরে দাদা চলুন না দাদা, আমার ভাই জীবনের ব্যাপার।
ঠিক আছে ঠিক আছে চলুন। কই তোমার ভাই কোথায়?
ফেসে গেলি তো।
মা- মানে?
মানে? আরে এটা তো আমাদের একটা নাটক ছিল তোকে ফাঁসানোর জন্য। চল এবার তোর কাছে যা মালকড়ি আছে সব বের কর।
কে ফেসে গেল দেখবি? পুলিশ।
পুলিশ! অয়ন পালা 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 পালা।
উফ, খুব বাচ্চা বেঁচে গেছি। ভাগ্যিস আধার কার্ডটা ছিল। এরপর থেকে সাবধানে থাকতে হবে।
বন্ধুরা, বিপদে পড়লে ভয় পেয়ে নয়, বুদ্ধি দিয়ে কাজ করুন, দেখবেন সব ঠিক হয়ে গেছে।